দায়িত্ব নেওয়ার ছয় মাস পরই শ্রীলঙ্কার টি–টোয়েন্টি দলের অধিনায়কত্ব ছাড়লেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। ছাব্বিশ বছর বয়সী এই অলরাউন্ডার পদত্যাগের সুনির্দিষ্ট কোনো কারণ জানায়নি। তবে বোর্ডের দেওয়া বিবৃতিতে শ্রীলঙ্কা ক্রিকেটের বৃহত্তর স্বার্থের কথা বলা হয়েছে। গত বছরের শেষ দিকে টি টোয়েন্টির নেতৃত্বে পাওয়া হাসারাঙ্গা বলেছেন, একজন খেলোয়াড় হিসেবে শ্রীলঙ্কা আমার সর্বোচ্চটা সবসময় পাবে। সব সময়ের মতো আগামীতেও দল ও নেতৃত্বকে সমর্থন দিয়ে যাব। হাসারাঙ্গার ছয় মাসের নেতৃত্বে দশটি টি টোয়েন্টি খেলেছে শ্রীলঙ্কা। এর মধ্যে ছিল সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপও। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে হওয়া বিশ্বকাপের প্রথম পর্ব থেকেই বাদ পড়েছে শ্রীলঙ্কা। বিশ্বকাপ শেষে দলটির কোচ ক্রিস সিলভারউড ও পরামর্শক মাহেলা জয়বর্ধনে দায়িত্ব ছেড়ে দিয়েছেন। অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক অধিনায়ক সনাথ জয়সূরিয়া। এদিকে চলতি মাসের শেষ সপ্তাহে ঘরের মাঠে ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে শ্রীলঙ্কা। ছাব্বিশে জুলাই শুরু এ সিরিজের দল এখনও ঘোষণা করা হয়নি। এর আগেই নেতৃত্ব ছাড়লেন হাসারাঙ্গা। ধারণা করা হচ্ছে টি টোয়েন্টির নেতৃত্ব দেওয়া হতে পারে চারিথ আসালাঙ্কাকে। গত ফেব্রুয়ারিতে হাসারাঙ্গা আম্পায়ারের সঙ্গে অসৎ আচরণের দায়ে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ হলে মার্চে বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন আসালাঙ্কা। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নেতৃত্ব ছাড়লেও শ্রীলঙ্কার আন্তর্জাতিক ক্রিকেট পরিকল্পনায় গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকবেন Hasaranga. Rabbil Islam, I sports.